Hey, it's Ayaan, welcome to my new blog. আজকে আমি আর সুমনদা একটু যাবো সোদপুরে পানিহাটি ISKCON এ। গত সপ্তাহে প্রতিদিনই গেছি, আজকে একটু যাওয়ার ইচ্ছা আছে, যাবো আজকে। সুমনদা আমি, সুমনদা আসছে, আমি দাঁড়িয়ে আছি, ওয়েট করছি সুমনদার জন্য। চলো যাওয়া যাক।
হাই অয়ন কাকা, আমরা এখন যাচ্ছি পানিহাটি ISKCON এ, যেখানে স্বয়ং চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এবং বসে চিড়া খেয়েছিলেন। তো সেখানে দণ্ড মহোৎসব হয় প্রত্যেক বছরই, ওখানে হাজার হাজার লাখো লাখো দর্শনার্থীরা আসেন ওখানের ISKCON. তো আমরা সেই ISKCON এই যাচ্ছি।
আমরা এখন চলে এসেছি পানিহাটির দণ্ড মহোৎসবতলা। এই স্থানটি বিশেষ উল্লেখযোগ্য। এখানে শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এবং চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এবং তিনি এখানে সপ্তগ্রামের জমিদার পুত্র রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড হিসেবে বলেছিলেন তার ভক্তদের চিরা দই ও কলা দিয়ে আপ্যায়ন করতে। রঘুনাথ দাস সানন্দে এই দণ্ড গ্রহণ করে ভক্তদের মধ্যে চিরা দই কলা বিতরণ করেন। এই ঘটনার স্মরণে প্রতি বছর এখানে দণ্ড মহোৎসব পালিত হয়, যা ভক্তদের কাছে আজও একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং যা নিত্যানন্দ মহাপ্রভু ও চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বহন করে। পানিহাটির দণ্ড মহোৎসব তলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির। এখানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশীতে দণ্ড মহোৎসব পালিত হয় এবং প্রচুর ভক্তের সমাগম ঘটে। চলুন আমরা এবার পানিহাটি ISKCON এর দিকে যাব। ওখানে বসে সবাই গঙ্গা পরিদর্শন করছে এবং ওখানে সবাই হরিনাম জপ করছে, বসে বসে সুন্দর দৃশ্য উপভোগ করছে।
আমি আর সুমনদা এখন পানিহাটি ISKCON এ গঙ্গার পাড়ে বসে আছি। এই গঙ্গার সুন্দর পরিবেশ উপভোগ করছি। একটু পরেই সন্ধ্যা আরতি শুরু হবে, সেখানে যাব অংশগ্রহণ করতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Nitai Gauranga Nitai Gauranga Gaura Hari. Nitai Gauranga Nitai Gauranga Nitai Gauranga Gaura Hare.